লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা কবে হবে তা জানিয়ে দিল ভারতের নির্বাচন কমিশন। শনিবার দুপুর তিনটে নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করা হবে। একই দিনে চার রাজ্যের বিধানসভা ভোটেরও নির্ঘণ্ট প্রকাশ করা হবে বলে জানা গিয়েছে। শুক্রবার দুপুরে নির্বাচন কমিশনের মুখপাত্রের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেই তথ্য জানানো হয়। পরে পোস্টটি শেয়ার করা হয় নির্বাচন কমিশনের এক্স হ্যান্ডেলে। কমিশনের তরফে একটি বিবৃতিও দেওয়া হয়। প্রসঙ্গত, লোকসভা ভোটের সঙ্গে অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, সিকিম এবং ওড়িশায় বিধানসভা নির্বাচন হওয়ার কথা। এক্সের পোস্টে লেখা হয়, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন এবং কিছু রাজ্যের বিধানসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ করা হবে শনিবার দুপুর তিনটে। তবে নির্দিষ্ট করে কোনো রাজ্যের নাম লেখা হয়নি। কমিশনের তরফে সমাজ মাধ্যমে সাংবাদিক বৈঠকটি সরাসরি সম্প্রচার করা হবে বলে জানানো হয়েছে। নির্বাচন ঘোষণার পরেই আনুষ্ঠানিকভাবে ভোট দামামা বেজে যাবে বলে মনে করা হচ্ছে। চালু হয়ে যাবে আদর্শ আচরণ বিধি বা মডেল কোড অফ কন্ডাক্ট। ক দফায় ভোট হবে তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে। প্রসঙ্গত, গত লোকসভা নির্বাচনেও সাত দফায় ভোট হয়েছিল। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচন হয়েছিল ন দফায়। রাজ্যে অতগুলি দফাতেই ভোট হয়। কলকাতায় কমিশনারের ফুল বেঞ্চ ভোট প্রস্তুতি খতিয়ে দেখতে এলে এক দফায় নির্বাচন করার দাবি তুলেছিলেন রাজ্যের শাসক দল তৃণমূল। বৃহস্পতিবারই নির্বাচন কমিশনের জোড়া শূন্য পদে দুই অবসরপ্রাপ্ত আমলাকে নিয়োগ করা হয়। দেশের দুই নির্বাচন কমিশনারের পদে আসেন সুখবীর সিং সাধু এবং জ্ঞানেশ কুমার। এই দুই শূন্য পদে নিয়োগের জন্য বৃহস্পতিবার বৈঠকে বসেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন তিন সদস্যের কমিটি। লোকসভার বৃহত্তম বিরোধী দল কংগ্রেস নেতা হিসেবে কমিটিতে ছিলেন বহরমপুরের কংগ্রেস সাংসদ Adhir Chowdhury. High news network.